এখানে মোটামুটি ভাজাভাজিগুলো দেখতে পাচ্ছি, ওখানে বড়া ভাজাটা রয়েছে, আর ডাটাটা বাবা ভাই জায়গা তো আর হবে না, আর জায়গা হবে না গো, আর কত ঠেসে দেবা, ঠেসে ঠেসে তো খাইয়ে খাইয়ে ছোটবেলা থেকে আমাকে মোটা রাম করে দিয়েছো।
ওই ঠেসে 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 দেবো।
এটা কি করছো গো? ওই ছাতুটা দিয়ে দই দিয়ে, টক দই না, এটা টক দই দিয়েছো তো, মিষ্টি দই তো হয় না।
না না, এই যে মিষ্টি দই দিয়ে,
এটা কি করছো? মটর ডালের মধ্যে কি দিয়েছো সব?
এটা মটর ডাল সিদ্ধ মাখা খুব ভালো লাগে, যেমন মসুর ডাল সিদ্ধ খায়।
বৃন্দাবনে কালা,
আর পাচ্ছে না, যা মাছ নিয়ে আসবে।
বাহ বাহ বাহ। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে সকালবেলা এত কিছু নিয়ে বসে পড়েছো কেন? হ্যাঁ, সকালে কিছু করবো না রান্না বান্না?
আজকে আমাদের পাঁচন। সকালে আবার কি করবো, পাউরুটি খাবি এখন আজকের দিনে?
ও বাবা,
আর কি করবো, সময় সময় সম্ভব নাকি? আজকে জানিস কত কাজ, এক কালি ডাল বাটলাম,
কত ওই ডাল কোথায়? এটা ডাল,
এই যে ডাল বাটা হয়ে গেছে, এই যে।
ওই যে ডাল বাটা হয়ে গেছে, দেখি ডালটা কি ডাল। ও এ মুগের ডাল নাকি?
না না, মটর ডাল
মটর ডাল দিয়ে কি হবে? বড়া।
বড়া
আজকে পাঁচন, ওর জন্য আজকে রান্না হবে না, মানে সকালের ব্রেকফাস্ট হবে না, কিন্তু নিরামিষই হচ্ছে আর কি, তাই তো?
নিরামিষই হবে, কিন্তু পাউরুটি তো উপায় নেই, নাহলে কখন করবো?
কি জ্বালা। চলো এখন নিরামিষই রান্না করবো।
বৃন্দাবনে কালা, বৃন্দাবনে কালা।
কি হচ্ছে?
আর পাচ্ছে না, যা মাছ নিয়ে আসবে।
বাহ বাহ বাহ। কি এখন মাছ আনবো মানে? আজকে করবো তো, মাছ আনবো কিন্তু আজকে, আজকেই করতে হবে।
না না, এনে রাখবে কালকের জন্য।
যাই হোক, কি খাচ্ছেন বৃদ্ধা?
দুধ রুটি।
বাহ বাহ বাহ, খুব ভালো। রুটি খাওয়া দাওয়া চলছে। আমাদেরও খিদে পেয়ে গেছে, কিন্তু সকালে ব্রেকফাস্ট নেই, কি করা যাবে?
কেন পাউরুটি খা, এ কি কথা, পাউরুটি কিনেছে তো আজকে, ডিম টোস্ট খায়।
কোন পাউরুটি? ডিম টোস্ট? তাহলে বাটার টোস্ট, ঘি টোস্ট, এসব খেতে হবে আজকে।
হ্যাঁ,
বেরিয়ে পড়েছি বাজারে। আজকে আমাদের পাচন। তোমাদের কার কার বাড়িতে পাচন আছে? আজকে কিন্তু আমাদের বাড়িতে পাচন আছে। চলো এবার বাজার কিছু করি কালকের জন্য। আবার উদ্দেশ্য প্রদীপদা হাঁটতে শুরু করে দিয়েছি অলরেডি। কি আর করবো, এই পানিও হাঁটছে দেখেছো, বাজারে না নিলে ঝামেলা লেগে যাবে। পেঁয়াজ রসুনের দোকানে চলে এসেছি, কিন্তু পেঁয়াজ রসুন নিচ্ছে না তো পাচন কিন্তু কালকে লাগবে। যাই হোক, এই যে আলু, এবার আলুর দোকানে চলে এসেছি, আলু ফালু নিতে হবে এখন। মাংস নেওয়া হয়ে গেছে, এখন আলু। বাবা বাড়িতে আসতে আসতেই কবিতা সব জিনিসপত্র নামাচ্ছে। এটা কিসের ডাল গো মা?
মটরের ডাল, আজকে আমাদের মটর ডাল খেতে হয়।
মটর ডালে আম দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাবার ডাল। আচ্ছা, এখানে সব বড় ডাল বড় হয়ে গেছে।
বাবাটা, হ্যাঁ
বাবা এখন তেল, বাবা কত সব সবজি দেখো, আরও সবজি কই?
আরও আছে, ওই যে এই তো এটার মধ্যে কাটা এখনো ধুই
বাবা বাবা কত সবজির মানে ইয়ে দেখো, ছোলা, মানে ছোলা মানে আমি বলছি সবজি, আরে কি বলে ওটাকে, সবজির সবজি কাটার যে ইয়ে, হ্যাঁ মানে ইয়ে আঁশ ফাঁস বলছি, কি বলে ওটাকে, হ্যাঁ ছোকলা।
কাটা।
কত সবজি বাবা বাবা।
হ্যাঁ
এবার তেলে কিন্তু আলু ভাজাভাজি শুরু হচ্ছে। সমস্ত রকম পাঁচ রকম ভাজা না তিন রকম?
পাঁচ রকম, এই যে বড়া দিয়ে পাঁচ রকমই হবে।
ওকে, এখন আলু ভাজাগুলি চলছে,
আলু কাঁচকলা,
সব রকম ভাজা হবে আজকে কচি করে। এটা কি করছো? মটর ডালের মধ্যে কি দিয়েছো সব?
এটা মটর ডাল সিদ্ধ মাখা, খুব ভালো লাগে। যেমন মুসুর ডাল সিদ্ধ খায় তেমনি মটর ডাল
ওকে, মটর ডালটা সিদ্ধ করে রেখেছো আর ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছো,
সর্ষে তেল ভেজে দিলাম। এই যে এই যে লঙ্কা ভাজলাম, এই লঙ্কা ভেজে মাখবো, মাখবো এখনই মাখিয়ে রেখে দেবো আমি।
আর লঙ্কা ভাজাও দিয়ে দেবে ভেতরে, মানে খাওয়ার সময়, তাই তো?
সে খাওয়ার সময় মাখলে কেউ মাখবে।
ও আচ্ছা,
ওটা কি কাঁচকলা ভাজা নাকি?
ওটা আলু ভাজা।
ও তাও ভালো, আমার কাঁচকলা ভাজা কাঁচকলা আছে না?
আলু ভাজা কাঁচকলা ভাজাও।
বাবা কি ঘুমাতে পারিস তুই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি দিচ্ছ? এটা শুকনো লঙ্কা গেল,
এটা হলো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। তো বাবারটা আলাদা করে করছো?
হুম, বাবা, হ্যাঁ বাবা টক খেতে পারবে না, আজকে তো আমাদের টক খাওয়া।
ও আচ্ছা, এটা কি আমাদের? ওরে বাবারে, কি দিলা?
হ্যাঁ এটা সর্ষে, সর্ষে
সর্ষে, কালো সর্ষে নাকি?
কালো সর্ষে এনেছিস তো?
হ্যাঁ এনেছি। আর ওদিকে ইয়ে শুকনো লঙ্কা, আলু ভাজা হয়ে গেছে। এটা কি ওই ডালে যাবে, তাই তো? আম ডাল, মানে আম ছোলার ডাল, তাই তো?
আম ডাল। হ্যাঁ আমাদের আজকে শুধু আম ডাল, আম আর
আর কি বলে ওই আর একটা জিনিস হয় না, ওই যে ছাতু মাখা, ওটা কি করবো না?
পাঁচন। এইটা এক্ষুনি করবো।
ছাতু মাখা কত রাজ্যের নিয়ম বাবা, নিয়ম কে তৈরি করেছিল এসব?
দইটা
ছাতু মাখা খাইতে হবে। চলো চলে গেল, হয়ে গেল।
হুম,
এই যে মটর ডালটা এই তেল আর শুকনো লঙ্কা লবণ দিয়ে মাখামাখি চলছে,
লঙ্কা ভাজা দিয়ে।
এই হলো। এটা কি করছো গো? ওই ছাতুটা দিয়ে দই দিয়ে, টক দই না, এটা টক দই দিয়েছো তো, মিষ্টি দই তো হয় না?
না না, এই যে মিষ্টি দই দিয়েছি, আবার একটু কম হলো, কম কম মনে হচ্ছে।
তাহলে শুধু ছাতু আর মিষ্টি দই দিলা, তাই তো? টক দই দিলা,
হ্যাঁ দই হলেই হলো।
আর কিছু দিলা?
আর চিনি দেবো, কিন্তু চিনি ছাড়া বাবাকে আগে দিয়ে দিই।
মিষ্টি দই দিয়ে দিচ্ছ, চিনি দিতে কি সমস্যা?
না না, চিনি অনেকটাই লাগবে।
হ্যাঁ
ও এই টক দই দিয়েছি আর মিষ্টি।
চলো, কি হয়েছে?
ওর জন্য রেখে ও বাড়ি নিয়ে যাওয়ার জন্য
কার জন্য?
এই খাও,
বাড়ি পাঠাবো না একটু।
ছাতু দই পাঠাবো, ওরা খায় না ছাতু দই। সকালেরটা আর কি করে পাঠাবো? নে
ছাতু খাবি না তুই?
আমি খাবো না।
আবারও খাবে, তুই দেখিস।
এটা টেস্ট হয়, এটা হেভি টেস্ট হয়।
না, আমি দেখবে না।
হেভি টেস্ট হয়, খেয়ে দেখ,
ঠিক আছে,
সকালে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। সকালে ব্রেকফাস্টে ছাতু। কিরে খাচ্ছি না কেন? হুম,
খেয়ে দেখ, ভালো হয়েছে, খেয়ে দেখ।
ভালো আছে।
তোর মামা খায় না সহজে, খেয়ে দেখ।
উল্টো পাল্টা জিনিস খাবা নাকি? ভালো জিনিস খাবা না? হুম,
তোর কথা শুনে কারেন্ট চলে গেল, আবার আসলো।
হ্যাঁ, তাহলে সত্যি কথা বললাম, তার জন্য এলো। কি বলবো, কি হয়েছে?
গলা আটকায় যায় ছাতু খেলে।
ওটা তো অন্য সময় হয়, শুন জানি আমি। এই যেরকম করলি তুই।
জল জল নিয়ে জল।
এ তুই নাকি ব্রাহ্মণ ব্রাহ্মণ, এই তুই ব্রাহ্মণ ব্রাহ্মণ করিস খুব। গায়ে তুই তুই গায়ত্রী মন্ত্র পড়তে পারিস না?
কি বাসা মুখে না।
কেন, কে বলেছে?
কই পড়ে শোনাতে পারছি না তোকে?
গায়ত্রী যা
ওই জিজ্ঞাসা করছে, ওই জিজ্ঞাসা করছে, বলছে না কেন?
তুই জোরে
ওম ভূর্ভুবঃ স্বঃ
না জোরে ওকে আসতে বলুক না, ওকে আস্তে আস্তে বলুক। তাই আমি তো জানি না এইসব, আমি কিছু জানি না।
তুই জানবি কি হবে?
ও তো আমার দরকার নেই, ঠিক আছে, তুই ওকে তো বল, ও তো জানে।
ও জানে, আমি জানি, তোর তোর না জানলে হবে সেটা সেটা ও জানবে, আমি জানবো, তোর না জানলে হবে, তোর তো পয়সা তুই বুঝবি না।
হ্যাঁ তা সেটা দেখি, সেটা বৃক্ষ কি তার ফলে পরিচয়। আমি শুধু আমি শুধু এটা জানবো যে তুই জানিস কি না, আমি এর থেকে বেশি কিছু জানতে চাই না।
সেটা ওকে
পয়সা না হলে শুনবে না।
হ্যাঁ কিন্তু আমার দরকার নেই, শুনতে হবে না, তুই কানে কানে বলো, ও যদি বলে দেয় হ্যাঁ।
হ্যাঁ, শুনতে নেই। এই বড় এদিকে, বড় এদিকে আয়, বড় এদিকে আয়, এদিকে আয়।
হুম হুম এ পাচ্ছে না, পাচ্ছে না, না পাচ্ছে না, হ্যাঁ দেখেছো তো, পাচ্ছে না।
তাল কেটে যাচ্ছে না, এটা কি গান করছিস? তাল কাটবে।
আবার আবার ব্রাহ্মণ ব্রাহ্মণ করে।
হ্যাঁ
হ্যাঁ সর এখান থেকে, তুই আমার থেকে কমা মাল, বুঝিস তো?
হ্যাঁ
আমি নয় পড়িনি, তুই তো পড়ে শুন, মানে কি বলবো, তুই পড়ে দেখাচ্ছিস আমি ব্রাহ্মণ, কিন্তু কিছু করার ক্ষমতা নাই,
সেটাই। হ্যাঁ
ঠিক আছে, ও বলতে হবে না, লিখে দিক তাহলেই হবে।
পড়ারই ক্ষমতা নেই।
নাও
এ
আমি লিখে
বাবা
ব্যাস
দিচ্ছি, আমি লিখে নিচ্ছি।
থাক।
ব্যাস, কবি কলম তুলেছে, ব্যাস বৃক্ষ কি তার ফলে পড়েছে, ফল ভেঙে গেছে, ফলের কোনো রস নেই, ফল পুরো মাকাল ফল, বাইরে থেকে দেখা যায় কিন্তু ভেতরে কিচ্ছু নাই।
হ্যাঁ তুই তুই
যেটা তুই তুই
এ মা তোর পেছনে রেখে।
এই তো ছেঁড়া পয়তা।
আরে বাবা, তোর পইটা তো ছেঁড়া হবেই, তুই তো গায়ত্রী সবই পারিস না, পইটা ছেঁড়া হবে না। এইবার কি যাচ্ছে মা? ও বাবা, কি দিলা প্রথমে?
প্রথমে কালো জিরে, এই কালো জিরে না, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা।
কালো জিরে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে
তেজপাতা দিয়েছিলাম কি আদৌ কে জানি, হ্যাঁ দিয়েছি, দিয়েছি।
কি জানে, তারপরে সমস্ত রকম বাবা কুমড়ো, বেগুন, পটল ফটল, আলু, কাঁচকলা সব দিয়ে দিছে।
আরও আছে,
ওটাও দেবো, ওটাও দিতে পারতো নাকি? বাপরে বাপ, আরও আছে পাঁচন।
আরও আছে,
পাঁচনটা মেন হচ্ছে পাঁচ রকম ছ সাত রকম মনে হয় সমস্ত সবজি,
যত রকম সবজি আছে।
যত রকম সবজি আছে সব সবজি কিনে নিয়ে আসবেন বাড়িতে, আর তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবেন, তারপরে হয়ে যাবে পাঁচন। আর এদিকে মৌরি বেড়েছো নাকি? বাহ, চলে গেল সব মৌরি ভাতটা।
মৌরি দিয়েছে, মৌরি ভাতটা বেশি। আরও আছে
আর কি
এখন ওর মধ্যে দেবো, ওই যে ওর মধ্যে ডাটা আছে না, ধোবো তো আবার।
এই ভেতরে দিয়ে দেবো ডাটা? এটা এইগুলো কি?
হুম,
এগুলো আর বিনস, বরবটি।
কোনগুলো? এগুলো
কি অবস্থা! এটা আবার কি করবা?
আমি সব বড়া দিই,
ও ওদের কি দিলা প্রথমে?
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমের টক দিয়ে দিয়েছে। বাহ
আজকে বাবা খেতে পারবে না,
বাহ বাহ বাহ। দু হাজার পঁচিশে বা দু হাজার ছাব্বিশে আমি বিদেশ ভ্রমণে যাচ্ছি, সব ঠিকঠাক থাকলে দেখা যাক কি হয়। পাসপোর্টটা করে যদি বিদেশ ভ্রমণে যাবো না হতে পারে। এখানে মোটামুটি ভাজাভাজিগুলো দেখতে পাচ্ছি, ওখানে বড়া ভাজাটা রয়েছে, আর ডাটাটা দেবো। বাবা জায়গা তো আর হবে না, আর জায়গা হবে না গো।
ওই ঠেসে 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 দেবো।
আর কত ঠেসে দেবা, ঠেসে ঠেসে তো খাইয়ে খাইয়ে ছোটবেলা থেকে আমাকে মোটা রাম করে দিয়েছো, আর কত ঠেসে দেবা তোমরাই বলো বন্ধুরা, আর জায়গা আছে?
দেখ জায়গা হয় না।
দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, ঠেসে ঠেসে দেবে, ঠেসে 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 ঠেসে।
আমি একা পাচন খেলে হবে, দিতে হবে না।
আর এই যে এটা টক, টক আমের টক, এটা তো বড়া দেবো না?
হ্যাঁ বড়া দিয়ে সব বড়া, এটাও বড়া।
হ্যাঁ বড়া দিয়ে আম দই বছরে একবারই হয়।
হ্যাঁ, ওর ভেতরেও বড়া যাবে, সব বড়া।
সব বড়া।
বাবারে বাবা, রান্না যে তখন থেকে করে যাচ্ছ, এ আবার কি যাচ্ছে?
এই যে আদা দেবো, আদা করে।
আদা করানি সেটা ঠিক আছে, কিন্তু আবার জিরে গুঁড়ো যাবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হলুদ চলে গেছে তো। আর কত রকম যে ডাটা দিচ্ছ তুমি, আমি বুঝতে পারছি না।
যত রকম খুশি।
কথাটা ছিল পাঁচ মিশেলি, তুমি তো বস বিশ মিশেলি করবা মনে হচ্ছে।
পাঁচ মিশালি তো না, পাঁচন মানে অনেক কিছু রান্না। মানে এই দেখ ডাটা, ডাটায় দু তিন রকম।
মানে কিন্তু ঘটনা হচ্ছে আমাদের পাকস্থলী বুঝতে পারবে না তো এতগুলো খাবার হজম করতে পারবে না, তারপর কি হবে?
এই যে বুঝবি না তো, বুঝবি না তার মধ্যে কি আছে, বুঝবি না তো।
তারপর কি হবে?
এক টুকরো উচ্ছেও গেছে,
চলো রান্না চলছে হাজারো রকম।
এই টমেটো,
বড়াগুলো ভেঙে দাও, বড়া বলছি বড়িগুলো ভেঙে দিচ্ছ কেন?
বড়া না,
আরে এতগুলো রান্নার মধ্যে এইটুকু বড়ি,
বড়া দেবো, বড়া দেবো।
ও কলায় বড়ি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
এইগুলো গন্ধ স্বাদের জন্য। একটা টিকিট কেটে আয়, একটা টিকিট কেটে আয়।
কি আর বলবো, কিছু বলার নেই। হ্যাঁ কেন?
তাহলে বড়ি পাবি।
আমের টকের মধ্যে চলে গেল কিন্তু এইবার বড়ি, এই বড়া, বড়া চলে যাচ্ছে আমের টকের মধ্যে।
বড়ি না বড়া।
কারা কারা খেয়েছো আমের টকে বড়া অবশ্যই জানাতে বলো না, হেভি লাগে কিন্তু। বাবা কত চিনি চলে যাচ্ছে গো মা, ওরা তো চিনি দিয়েছো?
না না, ওটাকে বাবা তুলে নি,
ওকে, এটা বাবা তুলোনি তো? ওটা টক এমনি তুলবা না।
ওটা বাবা খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা রে বাবা কত চিনি দিয়ে দিল, আর আমি আসতে না আসতে দৌড় মেরে তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে।
না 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 না, আরে
দেখো কি রে ভাই, সে কি রে ভাই। এইবার চলে যাচ্ছে কিন্তু বড়ি। বাস দারুণ ব্যাপার।
আর কটা, আর কটা দিই। তোরা ভাজা বড়ি কি খাবি?
হ্যাঁ দুটো চারটা দিতেই পারো। ও আবার সাইড করে রেখেছি।
না, এগুলো ভাজা খেতে হবে না, দুটো চারটে করে।
ব্যাস চলে গেল বড়ি। বড়িকে বড়া বলছি, বড়াকে বড়ি বলছি, কি যে বলছি আজকে। ব্যাস মা, তাহলে কি রান্না কি আজকে এখানেই কমপ্লিটেড?
না না, ঘি দেবো না, ধনে পাতা দেবো, ঘি দেবো।
আবার ঘি দেবে নাকি বাবা নিরামিষ হলে কি আছে, অনেক কিছু আছে দিতে হয়।
আর বাবাটা
এবার চলে যাচ্ছে ধনে পাতাগুলো। ঘি চলে গেছে মা?
না না, ঘিও দেবো।
ওকে, ধনে পাতার আগে ঘি দিতে হয় না,
আর সব একসঙ্গে নাই ফেলেছি তো,
সব ঘেটে গ।
বেশি দেবো না ঘি, বেশি দেবো না।
এ তো পুরো একদম ফোটা ফোটা বিন্দু বিন্দু। যাই হোক, নাড়ানাড়ি কমপ্লিটেড। এবং
আমি নাড়াতেই পারছি না, এটা হাত লাল হয়ে গেছে।
কেন হাত লাল হয়ে গেল কেন?
আরে নাড়ানো যায় কমটা নাকি?
ও অনেক ওয়েট নাকি? চলো কমপ্লিটেড আজকের মতো রান্না এখানে। এদিকে ভাত বসে গেছে। চলো নিয়ে চলে যাচ্ছি পাচন ওই বাড়িতে, কাকাদের দিয়ে আসি, কারণ আমাদের নিয়ম আছে নাকি প্রত্যেকেই মানে প্রত্যেক বাড়িতেই এটা চলবে, এটা দিতে হয়, খেতে হবে আর কি। আর যতটা শেয়ার করা যায় পাশ পার্শ্ববর্তী অঞ্চলে মানুষজনের সাথে, সেটা ভালো লাগে আর কি। নিয়ে চলেছি এই বাড়িতে। কই আসো, নিয়ে যাও। পাচন পাঠিয়েছে তোমার জন্য, মানে তোমাদের জন্য আর কি। ঠিক আছে, বেরিয়ে গেলাম।
হুম, কত পাঠিয়েছে?
ওই তো পাচন আছে, ডাল ফাল কি একটা আছে মনে হয়। ঠিক আছে তো,
পায়খানা পছন্দ হয়েছে।
হ্যাঁ, হবে তো। যাই হোক, এইখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। কি গরম বাইরে।